আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই গল্পটি শুধু একটা গল্প না, এটা অনেক মানুষের জীবনের বাস্তবতা। একজন গরিব মা যার হাতে কিছুই ছিল না, কিন্তু তার ছিল একমাত্র ভরসা আল্লাহ তাআলা। শেষ পর্যন্ত কি হয়েছিল জানলে হয়তো আপনিও কেঁদে ফেলতে পারেন। তাই গল্পটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন, আশা রইল। গ্রামে এক গরিব মা থাকতেন। স্বামী মারা গেছেন বহু বছর আগে। একটা ছোট ছেলে যার বয়স ছিল মাত্র আট বছর। সংসারে আয় বলতে মাঝে মাঝে বাসায় কাজ করে কিছু টাকা রোজগার করাই ছিল সেই মায়ের কাজ। সকালে ছেলেটা স্কুলে যায় আর মা অন্যের বাসায় কাজ করতে যায়। এটাই হচ্ছে প্রতিদিনের রুটিন তাদের। কিন্তু একদিন সেই কাজটাও চলে যায়। মা একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে পড়ে। বাসায় ফিরে এসে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, হাউমাউ করে কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার কাছে আর কিছুই নেই বাবা, আমি সব হারিয়ে ফেলেছি। আমার কাছে আর কিছুই নেই আল্লাহ তাআলা ছাড়া আর তুমি ছাড়া। সেই রাতেই তিনি নামাজে দাঁড়ালেন এবং তিনি কাঁদতে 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 শুধু একটা কথাই বললেন, হে আমার রব, হে আমার প্রভু, হে আমার খোদা, আমি তো কাউকে কষ্ট দিইনি, আমি তো হার মানিনি, আমি শুধু তোমাকে চাই। চোখের পানি ঝরছিল আর সেজদায় সে কেঁদেই যাচ্ছিল, অঝরে দোয়া করেই যাচ্ছিল। সে এক মিনিটের জন্য দোয়া বন্ধ করেনি। পরদিন সকালেই একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে। গ্রামের এক বড়লোক মহিলা, যিনি বাইরে থেকে এসেছে, খুঁজছিলেন এমন একজন বিশ্বস্ত নারী যিনি শিশুদের দেখাশোনা করতে পারবেন। কেউ একজন এই গরিব মায়ের নাম বলেন। দেখা হয়, কথা হয়, মহিলা বললেন, তোমার চোখে আমি বিশ্বাস দেখেছি। সেই দিনই চাকরি হয় তার এবং বেতন আগের চেয়ে চার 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 গুণ বেশি। কি বুঝতে পারলেন তো? এই খুশির খবর শুনেই মা তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসে। ছেলেকে জড়িয়ে ধরে বলে, আল্লাহ শুনেছেন বাবা, আমি সিজদায় যা বলেছিলাম আল্লাহ কবুল করেছেন। আর কাঁদতে কাঁদতে বলে, তুমি যদি আল্লাহর দরজায় কাঁদতে জানো, তিনি কখনো তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এই পৃথিবীতে সবার দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তার দরজা তো সব সময় খোলা থাকে। এটা শুধু বিশ্বাস এবং ভক্তি করতে হয়, অর্জন করে নিতে হয়। আজকের গল্পটা থেকে কে কিভাবে কতটুকু শিখলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে।